কবিতা হিতে বিপরীত, কবি সুকুমার রায়। ওরে ছাগল বল তো আগে, শ্বশুরিটা কেমন লাগে? কই গেল তোর জারি জুড়ি, লম্ফ ঝম্প বাহাদুরি? নিত্যি যে তুই আসতি রে, শিং নেড়ে আর দাড়ি নেড়ে। ওরে ছাগল করবি রে কি, কুতুবি তো আয় না দেখি। হা হা হা, এ কেমন কথা, এমন ধারা অভদ্রতা। শান্ত যারা ইতর প্রাণী, তাদের পরেই চোখ রাঙানি। ঠান্ডা মেজাজ কয় না কিছু, লাগতে গেছে তারই পিছু। শিক্ষা তোদের এমনি তর, ছি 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 লজ্জা বড়। ছাগল ভাবে সামনে কি একটুখানি গুঁতিয়ে দেখি, গুঁতোর চোটে ধড়াধড় হুড়মুড়িয়ে ধুলোয় পড়। তবে রে বাজি লক্ষ্মী ছাড়া, আমার পরেই বৃত্তি ছাড়া, পত্রাপত্র নাই কি রে হুঁশ, দে দমাদম ধুপুস থাপুস।